সম্মানিত হাজিরিন, যেই কুরবানি আমরা দিতে যাচ্ছি এই কুরবানি হচ্ছে ইব্রাহিমের কুরবানি। কার কুরবানি? ইব্রাহিমের কুরবানি। কিন্তু তরিকাটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর আগে আমরা হয়তোবা আরও অনেকদিন শুনেছি হাবিল এবং কাবিলের একটা ঘটনা, সকলের জানা আছে না? জানা আছে। যখন কাবিল হাবিলকে হত্যা করতে গেল, কারণ কি ছিল? হত্যার একটাই কারণ ছিল, কাবিলের কুরবানি আল্লাহ কবুল করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আমাদের নবীকে আল্লাহ লক্ষ্য করে বলেছেন, হে নবী, ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদম, হে নবী, আপনি আপনার কওমের নিকটে, আপনার উম্মতের নিকটে আদমের দুই সন্তানের ঘটনা আপনি বর্ণনা করুন। সেটি কি? ইদ কররাবা কুরবানান, যখন দুইজনেই কুরবানি দিতে গেল, দুইজনের মধ্যে একজনের কুরবানি কবুল হলো, আরেকজনের কুরবানি কবুল হলো না। যখনই কুরবানি কবুল হলো না, কাবিল বড় ছিল, হাবিল ছোট ছিল। কাবিল এবার হাবিলকে বলল, লাআকতুলান্নাক, হে ছোট ভাই হাবিল, তোমাকে আমি অবশ্য অবশ্যই মেরে ফেলবো। কি বলল? অবশ্য অবশ্যই তোমাকে আমি মেরে ফেলবো। আমার কুরবানি কবুল হলো না, তোমার কুরবানি কবুল কেন হলো? তখন হাবিল উত্তর দিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের থেকেই কুরবানি কবুল করে, বেঈমানদের কুরবানি আল্লাহ কবুল করেন না। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? আমরা একটাই জিনিস পাইলাম, সেটা হলো মুত্তাকি ছাড়া কুরবানি কবুল হবে না। কুরবানি সবাই দেয়, সুদখোর দেয়, ঘুষখোর দেয়, জুয়াখোর দেয়, মদখোর দেয়, বেনামাজি দেয়, বেঈমান দেয়, পাপাচারী দেয়, সবাই কুরবানি দেয়। কিন্তু ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। বস্তুত কুরবানি কবুল করবেন তাদের এটাই যারা নাকি মুত্তাকি। কি বলেন, ঠিক কি না? কুরবানি কবুল হবে মুত্তাকিদের পক্ষ থেকে। সম্মানিত হাজিরিন, এখন আল্লাহ রব্বুল আলামিন এটা বলার পরে এই ঘটনা যখন ঘটলো, তখন ইব্রাহিমের আগের কিন্তু বহুত আগের ঘটনা, আজ থেকে প্রায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ঘটনা, সেটাই তো প্রায় 3-3.5 হাজার বছর আগের ঘটনা। এরও আগের ঘটনা, ধরেন কমপক্ষে 5 থেকে 6 হাজার বছর আগের ঘটনা আমি আপনাদের সামনে এই 2 মিনিটে শেষ করে দিলাম।